সাহাবাই কেরামগণ হলেন আমাদের আদর্শ, আমাদের মডেল।
আমাদের আদর্শ, আমাদের মডেল।
একজন সাহাবী কি পরিমাণ সময় রাসূলের খেদমতে কোরবান করেছেন, সবচেয়ে বেশি হাদিস হযরতে আবু হুরায়রা বর্ণনা করেছেন।
সাহাবী কি পরিমাণ সময় রাসূলের কুরবান করেছেন, সবচেয়ে বেশি হাদিস হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন।
তো এই হাদিসটাও ইবনে মাজাহ এবং তিরমিজিতে আসছে।
এই হাদিসটাও ইবনে মাজাহ এবং তিরমিজিতে আসছে।
তিরমিজি শরীফের 758 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
তিরমিজি শরীফের 758 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিন অপেক্ষা এমন কোনো দিন নাই।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিলহজ মাসের প্রথম 10 দিন অপেক্ষা এমন কোনো দিন নাই। মানে জিলহজ মাসের প্রথম যে 10টা দিন সারা বৎসরে কয়টা দিন হয়?
জিলহজ মাসের প্রথম যে 10টা দিন সারা বছরে কয়টা দিন হয়?
365 দিন।
365 দিন।
বৎসরে 365 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম 10টা দিন হলো জিলহজ মাসের প্রথম 10টা দিন।
বছরে 365 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম 10টা দিন হলো জিলহজ মাসের প্রথম 10টা দিন।
সুবহানাল্লাহ কইবেন না? 365 দিনে এক বৎসর।
365 দিনে এক বছর।
এই 365 দিনের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি এবং শ্রেষ্ঠতম দিন চলতি মাসের প্রথম 10টা দিন।
এই 365 দিনের মধ্যে আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠতম দিন চলতি মাসের প্রথম 10টা দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে আমি বললাম না রাসূল বলছেন?
এটাকে আমি বললাম না রাসূল বলছেন?
রাসূল বলেছেন।
রাসূল বলেছেন।
সাইয়েদনা হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, জিলহজ মাসের জিলহজের প্রথম 10 দিন অপেক্ষা এমন কোনো দিন নাই যাতে কোনো আমল আল্লাহ পাকের নিকট প্রিয়।
সাইয়েদনা হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, জিলহজ মাসের জিলহজের প্রথম 10 দিন অপেক্ষা এমন কোনো দিন নাই যাতে কোনো আমল আল্লাহ পাকের নিকট প্রিয়।
প্রথম 10 দিনের রোজা, প্রত্যেক দিনের রোজা এক বছর রোজার সমতুল্য।
প্রথম 10 দিনের রোজা, প্রত্যেক রোজা এক বছর রোজার সমতুল্য।
প্রথম যে জিলহজ মাসের প্রথম যে 10টা দিন, এই প্রথম 10 দিনের এক এক দিনের রোজা পুরা এক বৎসর নফল রোজা সমপরিমাণ সওয়াব হবে।
প্রথম যে জিলহজ মাসের প্রথম যে 10টা দিন, এই প্রথম 10 দিনের এক এক দিনের রোজা পুরা এক বছর নফল রোজা সমপরিমাণ সওয়াব।
কেউ যদি এই 10টি দিনের মধ্যে রোজা এই নামাজ পড়ে, রাত্রিবেলায় যদি নামাজ পড়ে, এক একটা রাত হবে,
কেউ যদি এই 10টি দিনের মধ্যে নামাজ পড়ে, রাতের বেলায় যদি নামাজ পড়ে, এক একটা রাত হবে,
প্রত্যেকটা রাত হবে শবে কদরের সমতুল্য।
প্রত্যেকটা রাত হবে শবে কদরের সমতুল্য।
সুবহানাল্লাহ। একটা দিন হবে কি পুরা এক বছর রোজা সমপরিমাণ, আর এক একটা রাত হবে শবে কদরের রাতের সমান।
সুবহানাল্লাহ। একটা দিন হবে কি পুরা এক বছর রোজা সমপরিমাণ, আর এক একটা রাত হবে শবে কদরের রাতের সমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই 10টি দিনের মধ্যে 2টি দিন আমাদের কাছ থেকে চলে গেছে, আরও বাকি কয়টা দিন আছে?
তাহলে এই 10টি দিনের মধ্যে 2টি দিন আমাদের কাছ থেকে আরো বাকি কয়টা দিন আছে?
8টি দিন আছে।
8টি দিন আছে।
এই 8টি দিনকে আমাদের কাজে লাগাবার দরকার আছে না নাই?
8টি দিনকে আমাদের কাজে লাগাবার দরকার আছে না নাই?
কাজে লাগাতে হলে গরু কিনা যায় সারাদিন খরচ করে ফেলবে, নামাজ রোজা সব শেষ।
কাজে লাগাতে হলে সারাদিন
এমন হয় কি হয় না?
সব শেষ। এমন হয় কি হয় না?
এমন হয় না? গরু কিনা গিয়া 2-3 ওয়াক্ত 5 ওয়াক্ত নামাজ চলে যায়।
এমন হয় না? গরু কিনা গিয়া 2-3 ওয়াক্ত 5 ওয়াক্ত নামাজ চলে যায়।
এত বরকতপূর্ণ একটা মাস, এত ফজিলতপূর্ণ একটা মাস, এই দিনের প্রতিটা রোজা, প্রতিটা দিনের রোজা একটা বৎসর নফল রোজা সমপরিমাণ সব হবে।
এত একটা মাস, এত একটা মাস, এই রোজা, প্রতিটা দিনের রোজা একটা বছর রোজা পরিমাণ সব।
এক একটা রাতের আমল, এক একটা রাতের ইবাদত শবে কদরের রাতের সমপরিমাণ সব হবে।
একটা রাতের আমল, এক একটা রাতের ইবাদত কদরের রাতের পরিমাণ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
2 নম্বরে আরেকটা হাদিস আল্লাহর নবী বলেছেন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত,
2 নম্বরে আরেকটা হাদিস আল্লাহর নবী বলেছেন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত,
আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা।
আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলা আল্লাহ আন ইউকাফফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতা আল্লাতী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, যে ব্যক্তি আরাফার দিনে কি রাখবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, যে ব্যক্তি আরাফার দিনে কি রাখবে?
হ্যাঁ, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী আল্লাহ পাক তার পূর্বের এবং পরের, পূর্বের এবং পরের পুরা 2 বৎসরের গুনাহকে মাফ করে দিবেন।
হ্যাঁ, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী, আল্লাহ পাক তার পূর্বের এবং পরের, পূর্বের এবং পরের পুরা 2 বছরের গুনাহকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আরাফার দিনে কমপক্ষে এই 10টা দিন রোজা রাখতে পারি আর না পারি, কমপক্ষে আরাফার দিনে 8 তারিখে কমপক্ষে আমরা আরাফার দিনে একটা রোজা রাখতে পারবো না ইনশাআল্লাহ?
তাহলে আরাফার দিনে কমপক্ষে এই 10টা দিন রোজা রাখতে পারি আর না পারি, কমপক্ষে আরাফার দিনে 8 তারিখে কমপক্ষে আমরা আরাফার দিনে একটা রোজা রাখতে পারবো না ইনশাআল্লাহ?
মহব্বতে বলেন, পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
পারবো। এই হাদিসটা বাসায় যাইয়া শোনাবেন।
এই হাদিসটা বাসায় যাইয়া শোনাবেন।
রাসূল বলেছেন যেই ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে,
রাসূল বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে,
আমি আশা করি আল্লাহ পাক তার পরের পূর্বের এক বৎসর এবং পরের এক বছর আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন।
আমি আশা করি আল্লাহ পাক তার পরের পূর্বের এক বছর এবং পরের এক বছর আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কি ফজিলত?
আর কি ফজিলত?
আরেকটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন,
আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন,
মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়ামিল আশরি।
মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামিল আশর।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা খারাজা বিনাফসিহি ওয়া মালিহি।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা খারাজা বিনাফসিহি ওয়া মালিহি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, আল্লাহ পাকের নিকট জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ পাকের নিকট এত গুরুত্বপূর্ণ, এত পছন্দনীয়, এত প্রিয়, বছরের আর কোনো দিনের আর কোনো রাতের কোনো আমল আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এত পছন্দনীয় নয়।
এই হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, আল্লাহ পাকের নিকট জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ পাকের নিকট এত গুরুত্বপূর্ণ, এত পছন্দনীয়, এত প্রিয়, বছরের আর দিনের আর আমল আল্লাহ পাকের কাছে প্রিয়, এত পছন্দনীয় নয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে জিহাদের চাইতেও কি ওই 10 দিনের আমল কি আল্লাহ পাকের নিকট অধিক প্রিয়?
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু জিহাদের চাইতেও কি কি আল্লাহ পাকের অধিক প্রিয়?
রাসূল বললেন হ্যাঁ, জিহাদের চেয়েও ওই 10 দিনের আমল আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়।
হ্যাঁ, জিহাদের চেয়েও আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়।
তবে ওই ব্যক্তি ব্যতীত, কোন ব্যক্তি?
তবে ওই ব্যক্তি ব্যতীত, কোন ব্যক্তি?
যেই ব্যক্তি জিহাদের ময়দানে ইল্লা খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যেই ব্যক্তি জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে নিজের জান এবং মাল নিয়ে, নিজের মাল নিজের জান নিয়ে জিহাদের ময়দানে অংশগ্রহণ করার পরে সে জিহাদের ময়দান থেকে জানও নিয়ে ফিরে আসে নাই, মাল নিয়েও ফিরে আসে নাই।
ব্যক্তি জিহাদের ময়দানে ইল্লা খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, এই ব্যক্তি জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে নিজের জান এবং মাল নিয়ে, নিজের মাল নিজের জান জিহাদের ময়দানে অংশগ্রহণ করার পরে জিহাদের ময়দান থেকে জানও ফিরে আসে নাই, মাল ফিরে আসে নাই।
অর্থাৎ জানও আল্লাহর রাহে কোরবান করেছে, মালও আল্লাহর রাস্তায় কোরবান করেছে, অর্থাৎ সে জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে।
জানও আল্লাহর রাহে কোরবান করেছে, মালও আল্লাহর রাস্তায় কোরবান করেছে, অর্থাৎ সে জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
ওই ব্যক্তি ভিন্ন।
ওই ব্যক্তি ভিন্ন।
যদি জিহাদের ময়দানে যায় শহীদ না হয়, মালও যদি তার বাড়িতে ফিরে আসে, ওই ব্যক্তি সবে ওই জিলহজ মাসের 10 দিনের চাইতে ওই ব্যক্তির ফজিলত বেশি হবে না, বেশি হবে ওই ব্যক্তির যেই ব্যক্তি জিহাদের ময়দানে যাইয়া শহীদ হয়ে গেছে, মালও আল্লাহ রাস্তায় খরচ করেছে, নিজের জানও আল্লাহ রাস্তায় খরচ করে দিয়েছে।
যদি জিহাদের ময়দানে শহীদ না হয়, মাল যদি তার বাড়িতে ফিরে আসে, ওই ব্যক্তি তবে ওই জিলহজ মাসের 10 দিনের চাইতে ওই ব্যক্তি বেশি হবে না, বেশি হবে ওই ব্যক্তি জিহাদের ময়দানে যাইয়া শহীদ হয়ে গেছে, মালও আল্লাহ রাস্তায় খরচ করেছে, নিজের জানও আল্লাহ রাস্তায় খরচ করেছে।
সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে জিলহজ মাসের প্রথম 10টা দিনের গুরুত্ব এবং ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি।
তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম জিলহজ মাসের প্রথম 10টা দিনের গুরুত্ব এবং ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো জিলহজ মাসের প্রথম 10টা দিন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো জিলহজ মাসের প্রথম 10টা দিন।
তাহলে এই 10টা দিন যদি আল্লাহ পাকের কাছে এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ হয়, এই 10টা দিনে যতটুকুন পারা যায়, কমপক্ষে আরাফার দিনে, কমপক্ষে কোন দিনে?
তাহলে 10টা দিন যদি আল্লাহ পাকের কাছে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ হয়, এই 10টা দিনে পারা যায়, কমপক্ষে আরাফার দিনে,
কমপক্ষে আরাফার দিনে আমরা একটি রোজা রাখার চেষ্টা করব।
কমপক্ষে আরাফার দিনে আমরা একটি রোজা রাখার চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদের সকলকে আরাফার দিনে কমপক্ষে যেন একটা রোজা রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে আরাফার দিনে কমপক্ষে যেন একটা রোজা রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
সকলে মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে আল্লাহুম্মা আমিন।